আমরা প্যাডের দেয় পড়ে রয়েছি রাস্তার ভিতরে, চোখে দেয় না, গতিতে বসে বসে এসির বাতাস খায়। কোনো সরকারই ভালো না, আসলে পেটে ভাত দেয়, নাহলে কোনো সরকারই দেখবো না। সরকারে বয়ে বয়ে দেখতেছে না গতির ভিতরে আমগো কি পরিস্থিতি। আরো হুমকি দেয় কলেজের পোলা পাইন, এটা সেটা উস্কানি দেয়। আমরা প্যাডের দেয় পড়ে রয়েছি রাস্তার ভিতরে, চোখে দেয় না, গতিতে বসে বসে এসির বাতাস খায়। আর পোলা মানে রোদ্রে পড়তাছে, খায়া না খায় রোদ্রের ভিতরে।
বসে আছে।
সরকারের খারাপ লাগে না আমরার জন্য, আর আমরা খারাপ লাগলে আমগো দেখার কেডা আছে? সরকারের কোনো পেটে ব্যথা উঠতেছে না যে আমার ওইখানে একটা বাংলাদেশি একটা মানুষ পড়ে রয়েছে, কি আমরা এই দেশের না কি অন্য দেশের, ওর কোনো তদন্ত নাই, ওর কোনো পেটের ভিতর ব্যথা নাই। আমরা এখানে খাইলাম না না খাইলাম, প্রশাসনের মানুষ আছে, কত জায়গার বিভিন্ন পদের চাকরি করে মানুষ আছে, আইসা আগে আমগো তদন্ত নেয় যে খাইছো না খাও নাই, এখানে বসে রয়েছো কেন, আরো মিথ্যা হুমকি চলতেছে।
আপনাদের দাবিটা কি মূলত একটু বলবেন?
আমরা দাবি বেতন, আমরা কাজ করছি, আমরা পরিশ্রম করছি, এই বেতনের জন্য আমরা পড়ে রয়েছি এখানে।
আমাদের কেউ নাই, আমাদের পৃথিবীতে আল্লাহ ছাড়া এক কেউ নেই। যে উপদেষ্টা আমাদের জন্য কিছুই করে না। উপদেষ্টা আরো আমাদের উপরে মালিক পক্ষ হয়ে আমাদের কথা বলে, আমাদের পক্ষে হয়ে কথা বলে না।
শ্রমিকরা নিয়মতান্ত্রিক উপায়েই তারা আন্দোলন করছে, কিন্তু আমরা দেখলাম যে রাষ্ট্রপক্ষ, সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে এখানে শ্রমিকদের যে ন্যায্য দাবি তা দমনের চেষ্টা করছে। তারা কিন্তু নিয়মতান্ত্রিক আন্দোলনটাই করতেছে এখন পর্যন্ত, কিন্তু তারা যদি তাও বেতন না পায় তাহলে এই মানুষগুলোর কি করা উচিত? তারা তো কান্না করে বলছে যে আমাদের কি নিজেদের গায়ে এখন আগুন দিয়ে মরে যাওয়া দরকার? কারণ আসলে শ্রমিকদের এই আন্দোলনে সকল শ্রেণী পেশার মানুষজন কিন্তু এখনো এখানে যুক্ত হচ্ছে না, বা জনগণ মনে করতেছে এটা আসলে ঈদের যে তাদের যাত্রা সেই যাত্রাকে ব্যাহত করতেছে। কিন্তু আমাদের মনে রাখা দরকার যে জুলাই অভ্যুত্থান যেটা হয়েছিল, এই উপদেষ্টারা যেই রক্তের উপর পাড়া দিয়ে এখন বসেছে ক্ষমতায়, এবং এই দেশের জনগণের কোনোভাবেই একটা অভ্যুত্থান সফল করতে পারতো না যদি আমাদের এই শ্রমিক ভাই বোনেরা আমাদের পাশে সেই সময় না দাঁড়াতো। আমরা জানি যে সাভারে জুলাই আগস্টের সময় কি পরিমাণ ম্যাসাকারটা হয়েছিল এবং সেইখানে আন্দোলন কিন্তু এই শ্রমিকরাই করেছিল। সুতরাং তাদের এই আন্দোলনের সাথে আমি পূর্ণাঙ্গ সংহতি জ্ঞাপন করছি এবং দেশের সকল জনগণের প্রতি আহ্বান থাকবে যেন আপনারা তাদের এই আন্দোলনের সংহতি জানিয়ে তাদের পাশে অবস্থান নেন। শাহীন তার একটা ফোন কলেই বাইশটা সেনাবাহিনীর বাইশটি গাড়ি, সেনাবাহিনীর গাড়ি এবং ছয়টা পুলিশের গাড়ি চলে গিয়েছিল এবং সেই মালিককে সেখান থেকে উদ্ধার করে সেনাবাহিনী সেনাবাহিনীর সদস্যরা সেখানে শ্রমিকদের উপরে লাঠিচার্জ করে একজন স্টাফের পাও ভেঙে যায়। তাহলে দেখেন এই রাষ্ট্র ব্যবস্থা পুরোটা এবং এর প্রত্যেকটা অ্যাপারেটাসে কিন্তু এখন মালিকদের পক্ষে অবস্থান নিচ্ছে, শ্রমিকদের পক্ষে অবস্থান নিচ্ছে না। সেই মালিককে তারা পুলিশি হেফাজতে হাসপাতালে নিয়ে যায় এবং যেই শ্রমিকরা সেখানে আহত ছিল সেই শ্রমিকদের কিন্তু কোনো খোঁজ খবর এই উপদেষ্টা পরিষদ নেয়নি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যেখানে খুবই স্পষ্ট যে তা এখানে যে সরকার সে মালিকদের পক্ষে অবস্থান নিয়েছে এবং তারা মালিকদের যে নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা সেটাই চালিয়ে যাচ্ছে।